আসসালামু আলাইকুম। দশম শ্রেণী উচ্চতর গণিত ৮.৩। আজকে ১০ নং ক খ গ ঘ আমরা এগুলি করব। দেন ক নম্বরে লেখা আছে, তোমাদের বইটা একটু দেখাই দেই। এই দেখো তোমাদের বই, এই যে দেখো তোমাদের ১০ নম্বর দেখা যাচ্ছে তোমাদের, ওই যে দেখা যায় দেখো ১০ নম্বর, এই যে থিটা সমান পাই বাই 3 হলে ক খ গ ঘ এগুলি করতে হবে। বুঝতে পারছো? বুঝছো না? বুঝতে পারছো? এখন আমরা করব। ক নম্বর লিখছি, দেখো তিনটা পক্ষ আছে, বাম পক্ষ, মিডিল পক্ষ এবং ডান পক্ষ। এই জন্য আমরা লিখে রাখছি। দেখো আমরা সবগুলি লিখবো এখন, তোমরা দেখো। যেমন ধরো সাইন 2 থিটা মানে কি? Pi by 3। Sine 2 pi by 3। তোমরা যদি এইটা এইভাবে করে ফেলো তাও কিন্তু আরো ভালো হবে। যেমন পাই বাই 3 মানে কত ডিগ্রি? ৬০ ডিগ্রি। এবার করে ফেললে ভালো, তাই না? তোমাদের কষ্ট কম হবে। ঠিক আছে, এটা মুছে ফেলে তোমাদের কষ্ট কম হবে, নাহলে কষ্ট বেশি হবে, বুঝছো না? ৬০ ডিগ্রি, বুঝতে পারছো? কত হইল? ১২০ ডিগ্রি। ১২০ ডিগ্রি আমরা কি করতে পারি তোমরা একটু দেখো। ৯০ ডিগ্রি প্লাস ৩০ কত হইল? ১২০। তাহলে আমরা এই চৌকোণটা করতে পারি না? দেখো তো ৯০ ডিগ্রি বলতে এইখানে না, ৯০ ডিগ্রি প্লাস ৩০ বলতে এইখানে, তাই না? এই যে এখানে, এখানে সাইন কি প্লাস, কিন্তু ৯০ ডিগ্রি হওয়ার কারণে কস হয়ে যাবে। কি হয়ে যাবে? কস ৩০ ডিগ্রি। কস ৩০ ডিগ্রির মান কত? √3/2। এটা হয়ে গেল। এরপরে দেখো মিডিল সাইড, মিডিল সাইডটা কীরকম হবে দেখো, 2 সাইন থিটার মান কত? ৬০ ডিগ্রি। থিটার মান কত? ৬০ ডিগ্রি। সাইন ৬০ ডিগ্রির মান কত? √3/2। কস ৬০ ডিগ্রির মান কত? 2 2 কাটো, ইজি মিলে যায় এগুলি, বুঝছো? এই যে মিলে গেছে, বুঝতে পারছো?
এরপরে দেখো আমাদের সবাই সহজ, তাই না? এরপরে আমরা এটা মুছে ফেলি, জায়গা একটু বেশি লাগবে, এটার মধ্যে জায়গা একটু বেশি লাগে, এই জন্য আমি একটু বাম থেকে লিখি। যেমন ধরো 2 তো 2 10 60 ডিগ্রি, 1 10 60 ডিগ্রি স্কোয়ার, তাই না? 60 ডিগ্রি মান জানো তোমরা? হ্যাঁ জানো, √3। এটা কত? √3। সহজই তো, কঠিন না কোথাও। 2 ইন্টু √3 1। ডাক লেখা কি ভুল করছি? প্লাস, ইয়েস ভুল হয়েছে, প্লাস হবে, দেখছো? আমি কই কি হবে? প্লাস হবে। এই দেখো হয়ে গেছে 2 √3 4, কাটলে কত হবে? √3 বাই 2। এই দেখো, তো let L H S M S right S সমান কত? √3 বাই 2, প্রমাণিত। বুঝতে পারছো? সহজ তো, এগুলি একবারে সোজা, বুঝতে পারছো? আচ্ছা অসুবিধা নাই। এই দেখো থিটা সমান পাই বাই 3 দিয়ে করতেছি এখন। থিটা সমান কত? পাই বাই 3, 3 3 কাটা পাই। এখন দেখো 180-র লগে আমরা 0 লিখতে পারি না? লিখতে তো পারি। তাইলে সাইন 180 ডিগ্রি 0, সাইন দেখো তোমরা একটু 180, 180 বলতে এইখানে না, এখানে না, এখানে হলে 0 ডিগ্রি বলতে এইখানে, এইখানেই আর কিছু না। তুমি এখানে ধরতে পারবা, এখানে ধরতে পারবা, বুঝতে পারছো? Sine 0 degree, sine 0 degree মান কত জানো? 0, 0 প্লাসও নাই মাইনাসও নাই, বুঝছো? এই জন্য এইভাবে হয়, বুঝছো? 0 হয়। অনেক সহজ, কঠিন কিছু না, অন্যভাবেও করা যায়, বুঝতে পারছো? এরপরে দেখো আমাদের, বুঝছো সবাই? আচ্ছা ঠিক আছে। এরপরে দেখো আমরা রাইট হ্যান্ড সাইড করি, তাই না? রাইট হ্যান্ড সাইডটা কী হবে? 3 sine theta right side, 3 sine theta 4 sine cube theta. এখন আমরা সাইন 60 ডিগ্রিতে করি, হ্যাঁ করা যায়, যে কোনোভাবেই করা যায়, বুঝতে পারছো না?
3 গুণ √3 বাই 2, 4 গুণ √3 বাই 2, পাওয়ার কত? Cube, 3 √3 by 2 minus 4, 2 কিউবে 8, আর √3 কয়টা? তিনটা, তাই লিখবা কয়টা? দুইটা ইন্টু একটা, ওই দেখো অনেক সহজ। 3 √3 বাই 2, এটা কাটলে কত থাকবো? 2, আর উঠে পাওয়ারে কাটা, তো রইল কি 3 √3 ইকুয়াল টু কত? ওই দেখো 0। তো বাম পক্ষ আর ডান পক্ষ সমান হয়ে গেছে না? তো আমরা কি লিখতে পারি? Right hand side, left hand side সব প্রুভড। এই তো অনেক সহজ, বুঝতে পারছো? 3 থিটা কস ছাড়ছ, 5 বাই 3 দেও করি, 3 3 কাটা, কস 180 ডিগ্রি। তা আমরা এরকম লিখতে পারি না, 180 ডিগ্রি প্লাস 0 ডিগ্রি লিখতে পারি না? ও দেখো এখানে লিখতে পারবা, এখানে লিখতে পারবা, বুঝতে পারছো? তুমি যেখানেই লেখো সমস্যা নাই। এখানে হইলেও মাইনাস, এখানে হইলেও মাইনাস, বুঝছো? Minus cos 0 degree, cos 0 ডিগ্রির মান কত? 1। কস 0 ডিগ্রির মান কত? 1। আচ্ছা দেখো পরে রাইট হ্যান্ড সাইডটা করি, বুঝছো সবাই? একবারই তো সোজা। এরপরে দেখো 4 cos cube theta right hand side, 4 cos cube theta minus 3 cos theta, সোজা আছে, বুঝছো? cos 60 degree লিখি, কত? cos 60 degree এর মান কত? হাফ, মান কত? Half, 4 1 by 8, 3 by 2, তো কত হইল? 1 by 2, 3 by 2, ওই দেখো মাইনাস 1 হয়েছে, 2 1 minus 3 minus 2 by 2 equal to কত? মাইনাস 1, হয়তো মিলে গেছে। লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড, বুঝতে পারছো? আরেকটা অঙ্ক রয়েছে, একটু অপেক্ষা করো, তো আমাদের অঙ্ক শেষ হয়ে যাবে। বোঝা যায় সব অনেক সোজা, এখানে না করলেও পারতাম, এরপরে তোমাদেরকে সব করে দেবো হিসেবে করে দিচ্ছি। এরপরে ধরো tan 2 theta বড় গ, এই চারটে অঙ্কই আজকে Left hand side tan 2 theta, tan এই দেখো 2 গুণ 60 ডিগ্রি, টেন উভয় দিকেই করে দিলাম, দেখছো টেন 90 ডিগ্রি প্লাস 30 ডিগ্রি, ওই দেখো 90 ডিগ্রি প্লাস 30 ডিগ্রি, 90 প্লাস হলে এদিকে হবে, এখানে টেন কি মাইনাস, মাইনাস টেন 90 ডিগ্রি হওয়ার কারণে কি হবে কট হবে, কট 30 ডিগ্রির মান কত √3, তাই না? এরপরে দেখো 2 টেন থিটা বাই এবার রাইট হ্যান্ড সাইড নাকি, এই তো শেষ, তোমরা একটু অপেক্ষা, বুঝছো সবাই, অনেক সহজ। এরপরে দেখো অনেক সহজ, 2 tan theta right hand side, 2 tan theta 1 minus tan square theta, 2 tan 60 degree 1 minus tan 60 degree, বুঝতে পারছো? 2 √3 1 মাইনাস √3, বুঝতে পারছো? 2 √3 1 মাইনাস 3, তাহলে কত হইল 2 √3 মাইনাস 2 সমান মাইনাস √3, মাথায় মিলে গেছে, দেখছো? Left hand side right hand side মিলে গেছে, তো আমরা লিখতে পারি না প্রুভড, বুঝতে পারছো? অনেক সহজ। তো পরবর্তী ক্লাসে সব শেষ করে দেব, তোমরা ধৈর্য ধরে দেখছো, ধন্যবাদ তোমাদেরকে।